বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি আর আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করব। আমারও লাইফে ফার্স্ট আজকে এই বীজ রোপণ করা। আজকে কিসের বীজ? এটা হচ্ছে মূলার বীজ। আজকে মূলার বীজ লাগাবো, দেখা যাক মূলার বীজগুলো হয় কিনা। তো সেই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে মূলার বীজ। তো এই মূলার বীজগুলো আমি ছিটিয়ে দিব এখনই। তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখতে। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি যদি ইনশাল্লাহ সফল হই অবশ্যই আপনারাও হবেন। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি যে মূলার বীজগুলো লাগানো হয়েছে। তো এরপর আমি কিছু মাটি দিয়ে দিচ্ছি। তো আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট আপডেট ভিডিও দিচ্ছি, তো আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো যারা নতুন তারা অবশ্যই কিন্তু সবসময় পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে সবসময় আছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।